জ্যৈষ্ঠ মাসে পালিত হয় বাবা লোকনাথ ব্রহ্মচারী তিরোধান দিবস। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। লোকনাথ বাবার এই বাণীর ওপর আস্থা রেখে বহু মানুষ কঠিন পরীক্ষা পার হয়। জীবন যখনই চ্যালেঞ্জ ছুড়ে দেয় তখন পথ দেখান বাবা লোকনাথ, এমনটাই বিশ্বাস অনেকেরই। উনিশে জ্যৈষ্ঠ তেসরা মে মঙ্গলবার তার তিরোধান দিবস পালিত হল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের মুলগ্রাম বাসস্ট্যান্ড চত্বরে। পুজো ও হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হচ্ছে মন্দির প্রাঙ্গণে। এইবার এই অনুষ্ঠান সতেরো বছরে পড়ল। মূলগ্রাম ছাড়াও আশেপাশের এলাকা থেকে বহু মানুষ ভিড় জমায় লোকনাথ বাবার মন্দির চত্বরে। এলাকাবাসীদের সহযোগিতায় পুজোর আয়োজন করা হয়। কমিটির সদস্যরা জানান, অন্নভোগ ও যাত্রাপালার আয়োজন করা হয়েছে। পুজোকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য মোতায়েন রয়েছে সিভিক ভলেন্টিয়ার্সরা।
আজকে আমাদের মুলগ্রাম বাস স্ট্যান্ডের শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান উপলক্ষে এই অনুষ্ঠানটি হচ্ছে, হরিনাম হচ্ছে, তারপর আপনার বাবার ভোগ হচ্ছে এবং গ্রামের আশেপাশে সকল গ্রামের সকল ভক্তবৃন্দ এখানে পুজো দিতে আসে। বিগত সতেরো বছর ধরে আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে এবং আগামীকাল আমাদের নেক্সট প্রোগ্রাম আছে, যেটা হবে আপনার অন্নভোগ হবে এবং রাত্রিরে আপনার যাত্রা হবে। আপনার মারফতে আমি সকলকে জানাই যে সকলে যেন কালকে আসিয়া এই অন্নভোগ গ্রহণ করবেন।
মানুষজনের ভিড়ভাট্টা কেমন থাকে?
প্রচুর মানুষ হয়, ভিড়ভাট্টা হয়। এখন তো দুপুরবেলা, বিকাল থেকে আরো মানুষের সমাগম হয়। আশেপাশে অনেক লোক, গ্রামের মানুষ এখানে আসে,
এইখানে সহযোগিতা সবাই করে অনুষ্ঠানটা,
প্রচুরভাবে সহযোগিতা করে। না সহযোগিতা করলে এই অনুষ্ঠানটা করা তো কোনো পক্ষেই সম্ভব না আমাদের পক্ষে। সকলে হাত বাড়িয়ে দেয়, সকলে হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমাদের অনুষ্ঠান আস্তে আস্তে প্রত্যেক বছর উন্নতি হয়।
আর আর মূল আয়োজন করে মূল গ্রাম নাকি?
মেয়ে মূল উদ্যোক্তা আমাদের মূল গ্রামের এবং আশেপাশে সকল গ্রামের লোক এখানে কমিটি আছে, এই যে আমাদের গৌর ঘোষ আছে, আমাদের উত্তম দাস, গণেশ আছে, সকলে আছে।
একটা কমিটি তৈরি করা হয়েছে। আপনি একজন সদস্য নাকি?
আমি সদস্য, আমার নাম অমিত সাহু।
আপনার নাম? পুজো হচ্ছে কি উপলক্ষে হচ্ছে বলুন?
এটা বাবা লোকনাথ বাবা তিরোধান উপলক্ষে পুজো হচ্ছে মুলগ্রাম বাস স্ট্যান্ডে।
হ্যাঁ, কি কি হয়,
আচ্ছা, এখানে হরিনাম সংকীর্তন হয়, রাতের বেলা অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় এবং বিশ তারিখে আমাদের মহোৎসবের আয়োজন করা হয়েছে এবং রাত্রেবেলায় হ্যাঁ যাত্রা হবে, যাত্রার অনুষ্ঠানও আয়োজন করা হয়েছে।
কেমন মানুষের সমাগম থাকে,
এখানে মানুষের ছয় থেকে সাত হাজার লোক লোককে আনুমানিক সাত হাজার লোক এখানে সেবা দেওয়া হয়।
আনুমানিক।
আর মানুষ কীরকম ভিড়ভাট্টা করে?
আমাদের এখানে প্রচুর ভিড় হতে হয়, আমাদের তিন চারটে গ্রামের লোকের এখানে আয়োজন করা হয়। হ্যাঁ, এবং সমস্ত গ্রামের লোক লোকবৃন্দ এখানে, গ্রামবাসীবৃন্দ এখানে সাহায্য করেন।
আগামীকালকে মহোৎসব।
আমাদের আগামী কালকে বিশ তারিখে মহোৎসব।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণধন পণ্ডিত, বাড়ি মূলগ্রাম।
বাড়ি?